আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে দেখাবো ভিটামিন ওষুধ দেওয়া মুরগিকে। তো যাদের জরুরি তারা কিন্তু এই নোটিস ভিটামিন ওষুধটা দিয়ে দিতে পারেন মুরগিকে। মুরগি যখন ভিটামিনের অভাব হয় তখন কিন্তু মুরগি ঠোকরা ঠোকরি করে, মারামারি করে। তো এসব কিন্তু তখনই হয় যখন ভিটামিনের ঘাটতি দেখা দেয়, তখনই কিন্তু মুরগি এরকম করে। তা আপনারা কিন্তু এই ভিটামিনটা দিয়ে দিতে পারেন। আপনারা যারা আমার মুখের নামে বুঝতে না পারেন তারা কিন্তু এই ভিডিওতে এই যে লেখাটা আছে সেই লেখা দেখে তারপরে আপনারা মেডিসিনটা কিনতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জিঙ্ক বি। এগুলো কিন্তু সবই ভিটামিন ওষুধ এগুলো। আর এই জিঙ্ক বিটা হচ্ছে যেটা হলো মুখের রুচি বাড়ায়, ওরা খাবার খাওয়া কম হলে খাবারটা সুন্দরভাবে খাবার খায়, খাবারের রুচি আসে, খাবার ঠিক মতো খায়, এর জন্য কিন্তু দিয়ে দিচ্ছি। কারণ মুরগিকে কতদিন আগে হাইড্রোসের ওষুধ দেওয়া হয়েছিল, ওদের একটু ভিটামিনের অভাব হয়ে গেছে। কিছু খেয়াল করতেছি ওরা খুব খাওয়ার জন্য জ্বালাতন করতেছে, একটু ঠোকরাঠুকরি করতেছে। আর যেহেতু গতকাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, অনেক ঠান্ডা পড়ছিল, তো একটু হালকা যাতে করে দিয়ে দিব ডক্সিবেট। এটা দিলে দেখা যায় যে যদি শরীরে হালকা জ্বর থাকে তাহলে ওরা হলো সুস্থ হয়ে যাবে, জ্বরটা সেরে যাবে। এটা কিন্তু আগে থেকে আমাদের সতর্ক থাকতে হবে, কারণ দেখা যায় যে যদি আগে থেকে মেডিসিনগুলো না দেওয়া হয় তাহলে কিন্তু ওরা অসুস্থ হয়ে যায়, পরে কিন্তু হাইড্রোসের ওষুধ দিলেও দেখা যায় যে সারে না। তো এখন এই যে পানির সাথে মিক্সড করে নেব, এটা কিন্তু একদম আগে গুলাই নিছি। আর এই মেডিসিনগুলো কিন্তু শুধু বড় মুরগির জন্য, আমার যে ডিম পাড়া মুরগিগুলো আছে সেই বড় মুরগির জন্য। আর আমি কিন্তু আলাদা আলাদাভাবে মুরগির মেডিসিনগুলো দিয়ে থাকি, যখন যেটার যেটা প্রয়োজন আমি মুরগিগুলোকে সেভাবেই দিয়ে থাকি, আলাদা করে কোনো দেই না। তো ওই যে আগে মেডিসিন দিয়ে দেওয়া হয়ে গেছে, কারণ সকালবেলা আগে মেডিসিন দিলে সেগুলো খাইলে ওদের কাজ করবে বেশি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো তার কারণে আগে মেডিসিন দিয়ে পানি দিয়ে দিছি, ওরা পানি খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে তারপরে এই যে খাবার রেডি করতেছি। প্রথমে দিয়ে দিছি ভুট্টার গুঁড়ার সঙ্গে মিক্সড খাবার আর কি, তারপরে ভাত দিয়ে দিলাম আর কলমি শাক দিয়ে দিলাম। যেহেতু বর্তমানে দেখতেছি ওদের প্রচুর ঘাটতি আছে ভিটামিনে, তো তার কারণে কিন্তু এই যে শাকসবজি আমি আজকে 3-4 দিন ধরে বেশি পরিমাণে দিচ্ছি, 3বার করেই খাওয়াচ্ছি। এই যে শাক ও দিয়ে দিলাম সাথে মিক্স করে। আর ওরা কিন্তু প্রচুর পরিমাণে শাক খাচ্ছে, একটা শাকও ফেলাবে না, একদম সবগুলো খেয়ে ফেলবে। তো আগে ওই দেশি মুরগিগুলো বাহিরের মুরগিগুলো ছেড়ে দেওয়া হয়েছে, ওরা খাবার খাওয়া হয়ে গেলে তারপর আমার এই যে সেনাবাহিনীগুলো যেগুলো আছে এগুলো আবার মারামারি করে, ওদেরকে খাইতে দেয় না। মানে বড় থাকলে আর কি যা হয়, বড়রা যেমন ছোটদেরকে সবসময় দূরে সরিয়ে রাখে, তো ওরা হয়েছে তাই, এই কারণে ওদেরকে পরে ছাড়া হয় যাতে ওইগুলো ভালোভাবে খাইতে পারে, তারপরে এরা খায়। তা আপনারা চাইলে কিন্তু মুরগি যখন ভিটামিনের অভাবে হয় তখন কিন্তু আপনারা এই ভিটামিনগুলো মুরগিকে দিতে পারেন। এই ভিটামিনগুলো মুরগির জন্য খুবই উপকার। আমি যেটা দিয়ে উপকার পাইছি তার কারণে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করছি, কারণ কিন্তু অনেকেই বাড়িতে 10, 15, 20টা মুরগি পালন করে, হয়তো জানে না, তার কারণে আমার জানানো। তো আমি চাই যে আমার যদি কোনো কিছু দিয়ে কারো উপকার হয় সেটা যেন ভালো হয়, আমি কারো উপকার করতে চাই। আর আমি আগে যেটা নিজের মুরগিকে খাওয়াই সেটা উপকার হয় তখনই কিন্তু আমি বলি, তার আগে কিন্তু বলি না। তারপরে আরেকটা জিনিস হচ্ছে আপনাদের বিবেচনার মধ্যে থাকে যে কোনটা ভালো কোনটা খারাপ, আপনারা যাচাই বাছাই করে তারপরে মুরগিকে খাওয়াইতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। আমি যেটা খাওয়াইছি আমি সেটা বললাম, যেহেতু আপনাদের সঙ্গে আমি ভিডিও শেয়ার করে থাকি তো এটাও শেয়ার করে দিছি, কারণ মুরগি বিষয়ক অনেকেই কিন্তু ভিডিওগুলো দেখতে চান আর অনেকেই এগুলো ভিডিও অনেক পছন্দ করেন। আর আমার আপুরা তো অনেক পছন্দ করেন, কারণ আমি দেখতেছি আমার আর এই পেজের মধ্যে আমার আপুরা সবাই কিন্তু আমার এই ভিডিওগুলো দেখতেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুধু আপুদেরকে ধন্যবাদ না, ভাইয়াদেরকেও অনেক ধন্যবাদ আপনারা আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আল্লাহ হাফেজ।